কবি জসীমউদ্দীনের লেখা কবিতা "রাখাল ছেলে"। রাখাল ছেলে, রাখাল ছেলে, বাড়ি ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দোলায় চামর, শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটি, সোনার পাতায় ছাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা। সেথায় যাব, ও ভাই, এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথায় ধাও? পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুমোতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে ভাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নেড়ে ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গাঁয়ের রাখাল, একটু খেলে যা। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা নাঙল চষা। সারাটা দিন খেলতে পারি, জানি নেকো বসা। সারা মাঠের ডাক এসেছে, খেলতে হবে ভাই। সাঁঝের বেলা কইব কথা, এখন তবে যাই। নমস্কার।